আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে এমন একটা জিনিসের সাথে আপনাদের পরিচয় করা দিই, আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। যদি শরীরে ভিটামিন অভাব থাকে, ভিটামিন ঘাটতিটা পূরণ হবে। যদি শরীরে পুষ্টি ঘাটতি থাকে, পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। আর শরীরে যদি আয়রন পরিমাণ কমে যায়, অনেকে দেখবেন শরীরে আয়রন পরিমাণ কমে যায়, এই আয়রন ঘাটতিটা আপনার সহজে পূরণ করতে পারবেন। কীভাবে? এই জন্য আপনারা ভিডিও দেখেন, দেখলে সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি উপকার পাবেন। এটা হলো কচু, আমরা সবাই চিনি। এই কচুর কিন্তু আমরা সবাই অবহেলা করি, বিশেষ করে এই কচু আমরা খেতে চাই না। অনেকে মনে করি এই কচুটা শুধু গরিব মানুষের খাবার। এই কচু কিন্তু আপনার শরীরে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবো। কীভাবে? একশো পার্সেন্ট আপনার যে শরীরে ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ হবে। কচু কচু শাকটা যদি দশ থেকে পনেরো দিন খাবার তালিকায় রাখেন, আপনি এই ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। আপনি খেয়ে দেখেন ইনশাল্লাহ, আশা করি ক্যালসিয়াম ঘাটতি পূরণ হবে। যাদের ভিটামিন অভাব, শরীরে ভিটামিন ঘাটতি থাকে না, অনেক কারণে শরীরে ভিটামিন ঘাটতি থাকতে পারে, শরীরে পুষ্টি ঘাটতি থাকে থাকতে পারে, এই পুষ্টি ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। এটা হলো কচু। আপনার খাবার তালিকা রাখবেন, বিশ পঁচিশ দিন খাবার তালিকা রাখতে হবে। বিশ পঁচিশ দিন খাবার তালিকায় রাখলে আপনার এই ভিটামিন এবং পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। একটানা রাখতে হবে। কীভাবে খাবেন? শাক হিসাবে খেতে পারেন, এটা পাতা ডাগা ডোগা এবং এই যে লতা, এগুলো সব একসাথে নিয়ে শাক হিসাবে খাবেন, অথবা সবজি হিসাবে খেতে পারেন। এভাবে রাখেন। যাদের শরীরে আয়রন পরিমাণ কমে গেছে তারাও রাখবেন। কীভাবে খাবেন? শাক হিসাবে খেতে পারেন, অথবা এটা শাক বা সবজি হিসাবে রান্না খেতে পারেন। এভাবে খাবার তালিকায় আপনার রাখতে হবে বিশ পঁচিশ দিন, একটানা বিশ পঁচিশ দিন রাখলেই আপনার ক্যালসিয়াম ঘাটতি পূরণ হবে, শরীরের পুষ্টি ঘাটতি পূরণ হবে, ভিটামিন ঘাটতি পূরণ হবে, শরীরে আয়রন ঘাটতি পূরণ হবে। যারা ভিডিও দেখতেছেন, যদি ভিডিও দেখার পর উপকৃত হন, যদি পেজটা ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর বিশেষ করে এখন তাপমাত্রা বেশি, প্রচুর পরিমাণ তাপমাত্রা বেশি, এজন্য বেশি করে পানি পান করবেন। আর বিশেষ করে সবুজ শাকসবজি পান করবেন। আর সিজনে যে ফলগুলো আমরা পাই, যে কারণ যে সিজন থাকে ওই সিজনে যে ফলগুলো খাওয়ার চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ শরীরকে ভালো সুস্থ রাখতে পারবেন। ইনশাল্লাহ আপনার শরীর সবসময় সুস্থ থাকবে।